নমস্কার সকলকে, আপনাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, SSC CGL পোস্টে অর্থাৎ কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেল এক্সামিনেশন দু হাজার চব্বিশ, এখানে যে অফিসিয়াল নোটিফিকেশান SSC থেকে জারি করা হয়েছে, এখানে আপনাদের যে নিয়োগ পদ্ধতিটা এটা কি থাকবে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে অনলাইনে আবেদন করার জন্য যে ডেটটা রাখা হয়েছে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে চব্বিশ সাত দু হাজার চব্বিশের ভেতর আপনাকে সেখানে অনলাইনে আবেদনটা করে নিতে হবে। এবং এখানে আপনাদের যে টেন্টেটিভ একটা এক্সাম হবে, এক্সাম সেপ্টেম্বর থেকে অক্টোবর দু হাজার চব্বিশের ভেতর কিন্তু হয়ে যাবে এবং পেপার ওয়ান হবে, তারপর হবে কিন্তু পেপার টু এখানে ডিসেম্বর দু হাজার চব্বিশের ভেতর কিন্তু হয়ে যাবে। এখানে যে স্যালারিটা থাকবে, স্যালারিটা কিন্তু বিভিন্ন লেভেল অনুসারে থাকবে, অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন পোস্ট রয়েছে। এখানে সিবিআই থেকে শুরু করে তারপর এখানে যে আদার্স পোস্টগুলি রয়েছে, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, বিভিন্ন পোস্টে কিন্তু এখানে রিক্রুটমেন্টটা হবে। তো আপনি যে পোস্টে আবেদন করবেন ওই পোস্টের এখানে কিন্তু স্যালারিটা এখানে দেখতে পারবেন এবং এইজও লিমিট কিন্তু এখানে বেশিরভাগ পোস্টের ক্ষেত্রে কিন্তু আঠারো থেকে সাতাশ এখানে রাখা হয়েছে। ন্যাশনালিটি অ্যান্ড সিটিজেনশিপের ভেতর এ সিটিজেন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এখানে আবেদনটা করতে পারবেন। এখানে যে এজ লিমিট রাখা হয়েছে, এজ লিমিট প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে আঠারো থেকে সাতাশ পেয়ে যাবেন। কিছু কিছু পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে বিশ থেকে তিরিশ বছর কিন্তু এখানে রাখা হয়েছে। তাছাড়া গভর্নমেন্টের রোল অনুযায়ী কিন্তু প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে S C S T five years এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে থ্রি ইয়ার রিল্যাক্সেশনটা আপনারা পেয়ে যাবেন। এখানে যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান রাখা হয়েছে, যে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসারের জন্য এখানে সিক্সটি পার্সেন্ট মার্ক চাওয়া হয়েছে আপনার গ্র্যাজুয়েশনে, তাহলে আবেদনটা করতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু বেশিরভাগ পোস্টের ক্ষেত্রে এখানে ব্যাচেলার ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন, অর্থাৎ আপনি যে কোনো স্ট্রিম থেকে সিম্পল গ্র্যাজুয়েশন করে থাকলে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন bachelor degree from a recognise university, প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু এটা রাখা হয়েছে। How to apply, এখানে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য যে অফিসিয়াল লিঙ্কটা, এটা আমার ভিডিওর ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তাছাড়া কেউ যদি অনলাইনে আবেদন করতে কোনো রকম প্রবলেম হয়, আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনে আবেদনটা করে নিতে পারবেন। ভিডিওর ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করেও কিন্তু আবেদনটা করে নিতে পারবেন। এখানে যে অ্যাপ্লিকেশন ফিটা, এটা একশো টাকা রাখা হয়েছে ইউআর ওবিসি ক্যান্ডিডেটের জন্য এবং উমেন এসসি এসটি ক্যান্ডিডেটের এখানে কোনো রকম টাকা লাগবে না, আপনারা পুরো ফ্রিতে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। এখানে যে সেন্টার অফ এক্সামিনেশান রাখা হয়েছে, আপনি যদি tripura থেকে হন, অর্থাৎ নর্থ ইস্ট রিজন থেকে হলে এখানে দেখতে পাচ্ছেন tripura রয়েছে, আগরতলাতেই কিন্তু আপনার এক্সামটা হবে। আপনাকে কিন্তু আদার স্টেটে গিয়ে এক্সামটা দিতে হবে না, আপনি tripura থেকে কিন্তু এক্সামটা নিজ রাজ্যে দিতে পারবেন। এখানে স্কিম অফ এক্সামিনেশন রাখা হয়েছে। প্রথমে এখানে পেপার ওয়ানের যে সিলেবাসটা রাখা হয়েছে, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে পঁচিশটা পঞ্চাশ নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঁচিশটা পঞ্চাশ নাম্বার, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকবে পঁচিশটা পঞ্চাশ নাম্বার, ইংলিশ গ্রামার থাকবে পঁচিশটা পঞ্চাশ নাম্বার। এখানে আপনাদের এক ঘন্টা টাইম দেওয়া হবে। এখানে নেগেটিভ মার্ক থাকবে জিরো পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ দুটা কোশ্চেন ভুল হলে কিন্তু এক নাম্বার এখানে মাইনাস হবে। তারপর হবে এখানে পেপার টু। পেপার টু এর যে সিলেবাসটা এটাও কিন্তু এখানে সম্পূর্ণভাবে মেনশন করা হয়েছে। আপনারা কিন্তু ভালো করে দেখে তারপর কিন্তু এখানে আবেদনটা করবেন, কারণ SSC সিজিএল এর মতো এক্সাম ক্র্যাক করা কিন্তু এত সহজ নয়। আপনাদের অনেক প্রিপারেশন করতে হবে, তাহলে আপনি এই এক্সামটা ক্র্যাক করতে পারবেন। এখানে পুরো সিলেবাস মেনশন করা হয়েছে এই নোটিফিকেশানটার ভেতর। এই নোটিফিকেশানটা কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটাই SSC সিজিএল থেকে আসা নোটিফিকেশান। এই নোটিফিকেশান সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।